কেন ডাকছে তোমাকে মাম্মা, একটু দেখো তো। ওরে বাবা, ও ওর মন মতো শোবে, তোমাকে যেতে হবে এখানে।
তুমি তোমার মন মতো শুইলে আমাকে ওইখানে যেতে হবে।
হ্যাঁ তোমাকে যেতে হবে, তারপরে ও আসবে না।
এটার জন্য কিন্তু আসছে, দেখছো? ও বাবা,
বেয়াদবটা যে আসছে এটাই তো বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার। দেখি আমার বাবা আশ্রাতে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে।
আর ওর আজকে লোম উঠতেছে
ওর মতো ও যে রোদ্রে শুয়ে থাকে।
খুব একটা না, তারপর আমার মনে হয় যে অনেক ওঠে।
শোন, সিম্বার মতো ভালো বাচ্চা একটাও আছে বলো?
না না, কোথা থেকে আসবে? ওই একমাত্র ভালো বাচ্চা।
কোথা থেকে আসবে দেখো না, খুবই পছন্দ করে, প্রতিদিন আশ্রয় দাও এরকম, খুব পছন্দ করে এটা।
তোর সাজু ওরা একটাও ভালো না, সবগুলি পচা।
না, সব ভালো সিম্বা বাবা।
হ্যাঁ
আমরা খুব শীঘ্রই ভাইয়ের কাছে চলে যাবো ইনশাআল্লাহ। ওকে,
চুপ করে আছে। তুমি তুরতুরের কাছে যাবা?
যাবা? তোর কাছে যাবা?
ভাইয়ের কাছে যাবা? এখনই না মা,
না না, ও সে যাচ্ছে না, সে উঠে একটু আমাকে স্পেস করে দিচ্ছে যে এদিকে আসরাও।
এখনই না। ওরে বাবাটা, একটা আহ্লাদি বাচ্চা আমার। দেখো তো কেমনে আদর নিচ্ছে।
এদিক চুলকাচ্ছে মনে হয়, বুঝছো?
দেখি ব্রাশটা দেখি লোম উঠছে কিনা।
ভালোই।
হ্যাঁ এই চলে গেল সিম্বু। কি হইল, তুমি চলে আসলা কেন?
বাবা, আমরা তো এখন যাব না ভাইয়ের কাছে, পরে যাব। আমরা ভাইয়ের কাছে পরে যাব। শোনো শোনো বাবা,
ও কি বলছে আল্লাহই জানে। ছোট কুকুরটা কই? ওরে বাবা,
কি করে
চুপচাপ বসে আছে, চুপচাপ।
শোনো না বাবা, শোনো শোনো বাবা। না না, একে আর পাওয়া যাবে না আজকে।
সিম্বা তুমি আসবা না?
সিম্বু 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 সিম্বু, আয় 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 আয়, পোকা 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 পোকা, সিম্বু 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 সিম্বু, আয় আয় আয়।
বাবা তোমারে মিথ্যা কথা বলছে মাম্মা, শুনছো? এই যান বাবা, তোমারে মিথ্যা বলছে। কোথায় যাচ্ছে?